হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো আজকে আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটা থেকে শুরু করতেছি, কারণ হলো এখানে আমি আসছি হলো একটা লেক পাড়ে। তো লেক পাড়ে যেহেতু একটা পুকুর থাকবে, এটাই স্বাভাবিক। তো পুকুরে অনেক অনেক মানুষ আর কি মাছ ধরতাছিল। তো আমি সেই ভিডিওটাই আর কি ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে দেখেন মাছের জন্য প্রথম হলো খাবার দেওয়া হচ্ছে অ্যান্ড মাছের খাবারও খেয়েছে। এখন হলো বড় একটা মাছ ধরা পড়ছে। তো মাছটা দেখি আমরা কি মাছ এখানে। এখানে হলো একটা শাকার মাছ ধরা পড়ছে। আর শাকার মাছটা হলো অনেকই খারাপ একটা মাছ। এটা হলো মানুষরা খেতে পারে না, কারণ হলো এই মাছটা মরেও না। এই মাছটা যদি আপনি ফ্রিজে যদি এক মাস ধরেও রাখেন, তাহলে যে যদি আবার পানিতে আবার ছাড়েন, তাহলেও এই মাছটা আবার জিন্দা হয়ে যাবে। এটা হলো মাটি চাপা মাছ বলে, এটা আগের দিনের মানুষরা বলতো মাটি চাপা মাছ। তো সেটাই শুনে আর কি আপনাদের সাথে বললাম। তো এই মাছটাকে এখন মাছটা তো খাবারও যায় না, কিছু করণ দেয় না।
আর এই মাছটাকে এখন ফেলিয়ে দেওয়া হবে।
তো এই যে এখানে যে লোকটা দেখতেছেন, এই লোকটা হলো 5টা বাজে আসছিল অ্যান্ড 5টা বাজে এসে মাত্র একটা শাকার মাছ পেলো। এর মাঝখান দিয়ে কোনো মাছই পায় নাই কা, শুধু মাছেরা শুধু খাবার খাচ্ছে। আর এই পুকুরে হলো অনেকই শাকার মাছ ভরা। তো এই যে মাছের খাবার হলো এখানে হলো কীভাবে মাছের খাবার দিতে হয় সেটা শুনছিলাম আর কি আমি। তো এখানে মাছের খাবার দেওয়ানোর জন্য প্রথম হলো অনেক মাসে আটা দেয়, অনেক মাসে অনেক কিছু দেয়। তো এখানে হলো লোকটা কি জানি দিছিল। তো এখানে হলো
একটা জানি কি জানি দিছিল, তা অতটা মন নাই আমার।
কেচ্ছা দেয়, তারপর যোগ দেয়, এগুলো সব দেয়। এগুলো আমি জানি না, এতটা পারদর্শী না আমি। তো একটু নিয়ে ভিডিও করতে মন চাইলো। অ্যান্ড মাছ ধরা
মাছ ধরা একটা ভালো কথা, কিন্তু যেটা এখনো পর্যন্ত যে আপনার নেশা না হয়ে যায়, যদি এটা নেশা হয় তাহলে এটা বহুত বহুত খারাপ একটা জিনিস। কারণ হলো এই মাছ ধরতে ধরতে যদি আপনি কালো হয়ে যান তাহলে হলো আপনার বিয়ে হবে না।
অ্যান্ড মাছ ধরা দেখতে তো সবারই ভালো লাগে, তো সে কারণেই আমি ভালো লাগছে বললে আপনাদের সাথে শেয়ার করতেছি বিষয়টা।
তো এই মাছটাকে এখন ফেলিয়ে দেওয়া হবে।
তো এখন হলো আরেকটা বসি ফালানো হবে। তো এই যে বসিটা ফালানো হবে অ্যান্ড একটা মাছ ধরা পড়বে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর আমার ভিডিওটা যারা এখন তো লাইক দেন নাই, সব একটা করে লাইক করে দিবেন। তো এখানে হলো বসিটারে পিছনে দিচ্ছে অ্যান্ড দিয়ে ফেলছে। তারপর হলো মিনিমাম 30-40 মিনিট অপেক্ষা করার পরে হলো একটা মাছ ধরা পড়ছিল আর কি বসি থেকে। তো এই যে মাছটা ধরা পড়ছে, এটা হলো একটা হলো কই মাছ ধরা পড়ছে। এটা দ্বারা এই প্রমাণিত হয় আল্লাহ তাআলা কারো, আর এই মাছটা ধরা গিয়েই এ প্রমাণিত হলো আল্লাহ তাআলা কাকেও নিরাশ করে না, সবাইকে কিছু না কিছু দেয়। তো তুমি পরিশ্রম করে যাও, তো তোমার কিছু না কিছু দিবে আল্লাহ তাআলা। তো আর যার যদি রিজিকে থাকে তাহলে তো অবশ্যই পাবে। তো সেটাই হলো কথা মূল। তো এখানে একটা অনেকই 5টা থেকে এখন বাজে হলো
9টা। তো আমি এই সময় ভিডিও করতেছিলাম, এখন বাজে 9টা। তো 5টা থেকে 9টা পর্যন্ত মাত্র একটা মাছ ধরা পড়ছে। ওই যে লোকটা, ওই লোকটার ভাগ্যতে মনে হয় এই একটা মাছই রিজিকে আসিল, তো সে কারণেই ধরা পড়ছে। আমি বলছি আলহামদুলিল্লাহ কন, যে একটা মাছও তো ধরতে পারছেন। এটা তো রাত্রে আপনার রাত্রে গিয়ে আপনি ভাত, গরম ভাত দিয়ে ভেজে ভেজে খেতে পারবেন এই মাছটা। তারপরও মনের একটা বুঝ দেওয়া যাবে না, এত কষ্ট করার পরেও একটা মাছ পেয়েছি। অ্যান্ড আমি কি দিয়ে বুঝ দিব, আপনারা এখনও এই ভিডিওটা দেখতেছেন কিন্তু এখনও এই ভিডিওতে লাইক দেন নাই। যদি লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইক দিবেন, বেশি বেশি করে লাইক দিবেন, একটার বদলে দুইটা করে লাইক দিবেন,
বলে দিবেন, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন। তো এটা আমি বলে দিছি লোকটাকে, তো লোকটা অনেকই ভালো ছিল। আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই।
তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
সবার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।